নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একটা দারুণ স্বাদের রেসিপির ভিডিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ছোলার ডাল দিয়ে আলু পটলের রেসিপি। এই রেসিপিটা শুধুমাত্র ভাতের সাথে নয়, এটা কিন্তু আপনারা রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই সার্ভ করতে পারেন। বানানো কিন্তু খুবই সহজ, একদম কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা বানাবো, আর খেতে কিন্তু হয় অসাধারণ স্বাদের। এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে তবে আমিষভাবেও বানাতে পারেন, কিন্তু এখানে আমি কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আলু আর পটল নিয়ে নিয়েছি। এখানে আমি যে পটলগুলো ব্যবহার করেছি সেগুলো একটু সাইজে বড়, সেজন্য পটলগুলোকে এইভাবে আমি তিনটে ভাগে ভাগ করেছি। আপনারা যদি ছোট পটল নেন সেক্ষেত্রে কিন্তু দুভাগে ভাগ করে নেবেন। আর আলুগুলোকেও দেখুন আমি কিন্তু একই রকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার অপরদিকে একটা পেস্ট বানাবো। সেই পেস্টটা বানানোর জন্য আমি উপকরণ হিসেবে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, যেটাকে চার ভাগ করে নিয়েছি। নিয়েছি দু টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা মৌরি। এবার চলে আসছি রান্নার মূল পর্বে। প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিয়ে তেলটাকে হাই ফ্লেমে একদম আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নিয়ে এক এক করে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। আপনারা কিন্তু পটল আর আলু আলাদা আলাদাভাবে ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে একসাথেই ভেজে নিচ্ছি। এখানে আপনারা যদি চান আলাদা ভাজতে সেক্ষেত্রেও কোনো অসুবিধে নেই। এভাবে একসাথে আমি যেরকমভাবে ভাজছি সেভাবেই যদি ভাজতে পারেন তাতেও কিন্তু কোনো রকম কোনো অসুবিধে হবে না, স্বাদের কিন্তু কোনো রকম হেরফের হবে না। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেটাই করে নেবেন। আমি এখানে একসাথেই ভেজে নিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এই পটল আর আলুটা একটু ভাজা হতে দিচ্ছি, তারপর এগুলোকে কিন্তু আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে। দেখুন পটল আর আলুগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এইগুলোকে কিন্তু একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এইগুলোকে আর আমি ভাজছি না, এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পটল আলুকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু সম্পূর্ণ রেসিপিটাই আমি সর্ষের তেলে করছি সেজন্য আবারও এখানে যেহেতু তেলের প্রয়োজন হয়েছে সেজন্য দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। এবার এখানে আমি যে উপকরণগুলো ব্যবহার করব প্রথমেই সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দিচ্ছি আমি তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, গোটা জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দারুচিনি। এখানে কিন্তু আমি সমস্ত রকম গোটা গরম মশলা ব্যবহার করেছি। এবার এগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে পনেরো সেকেন্ড মতো কিন্তু এগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর অপরদিকে যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিন্তু ভালো করে এটাকে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
এখানে কিন্তু আমি গরম মশলার আর ব্যবহার করব না, মানে শেষে রান্নার শেষে আমি কিন্তু একদমই গরম মশলার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু রান্নাতে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, সেজন্য গুঁড়োটা আমি ব্যবহার করব না। এবার দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে যত ভালোভাবে কষাবেন তত ভালো কিন্তু রান্নার টেস্ট আসে। এবার এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি দেখুন এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে একটু জল। দিয়ে ভালো করে আবারও আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু একটু সময় নিয়ে মশলাটা আমি কষাবো, যতক্ষণ না সাইড থেকে তেল ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই অনবরত আমি মশলাটা কষাতে থাকবো। এই রেসিপিটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার এর মধ্যে আমি ব্যবহার করব কিছুটা পরিমাণ কাসৌরি মেথি। এখানে আমি কাসৌরি মেথিটাই দিচ্ছি। কাসৌরি মেথি মেথিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে। দিয়ে দিলাম কাসৌরি মেথি, দিয়ে ভালো করে এর সাথে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখুন এর মধ্যে আমি ব্যবহার করছি এই প্লেট মেপে ছোলার ডাল। এখানে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি একটু প্রথমেই। দিয়ে ছোলার ডালটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট মতো এটাকে রেখে দেবো, যাতে ছোলার ডালটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। প্রথমে ছোলার ডালটা এই জন্যই দিয়ে দিলাম। ছোলার ডালটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে চার মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে। ফিরে এলাম এখানে আমি চার মিনিট পর ছোলার ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আগে থেকে যে পটল আর আলুটা আমি ভেজে রেখেছিলাম সেই পটল আর আলুটা দিয়ে দেবো আমি এর মধ্যে। দিয়ে দেওয়ার পর কিন্তু খুব ভালো করে আবারও এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই নবান্নের সমাহার পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। যদি আপনারা ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন নবান্নের সমাহারে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যে কোনো নতুন রেসিপি আপলোড করলে আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। দেখুন ভালোভাবে এর সাথে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি এটাকে। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি পরিমাণ মতো জল। এখানে যেহেতু ছোলার ডালটা রয়েছে, ছোলার ডালটা আরেকটু সেদ্ধ হবে, সেজন্য এখানে জলের পরিমাণটাও কিন্তু একটু বেশি হবে। জলটা দিয়ে দিলাম দেখুন, দিয়ে জলের সাথে ভালো করে এই সমস্ত কিছু আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি এসে দেখাবো যে কত ভালোভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। একদম লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য এখন ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। পটল, আলু, ছোলার ডাল সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একবার দেখিয়ে দেবো যে কত ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দরভাবে ফুটে উঠেছে এটা, আর সমস্ত সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কত ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে।
দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর আমি যেমন বলেছিলাম আপনাদের, আমি কিন্তু এখানে আর গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি না। এখানে কিন্তু আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি না, কারণ প্রথমেই আমি রান্নাতে কিন্তু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি কিন্তু ব্যবহার করছি ঘি। এখানে আমি ঘিটা এক চামচ মতো ব্যবহার করছি। ঘিটা দিলে কিন্তু রান্নার স্বাদ অসাধারণ হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে, একটা দুর্দান্ত গন্ধ বেরোয়। সেজন্য এখানে কিন্তু আমি ঘিটা ব্যবহার করছি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আর হাফ চামচ মতো চিনি, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়, খুব ভাল লাগে খেতে। আর চিনিটা কিন্তু দিলে অতিরিক্ত মিষ্টিও লাগে না, কিন্তু খুব ভালোভাবে স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যে কোনো নতুন রেসিপি আপলোড করলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই বানাবেন। আমাকে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।